আজকে জামাতের এক মৌলবী ফখরুদ্দিন আহমেদ সে বলছে জামাতের সমর্থনে নাকি বাইতুল মুকাররমের খতিব আব্দুল মালেক সাহেব খতিবই পেয়েছে, সেখানেই নাকি তিনি একমাত্র জামাতের সমর্থনে, জামাতের দয়াই নাকি তিনি বাইতুল মুকাররমের খতিব হয়েছে। আস্তাগফিরুল্লাহ। শালার পুংটামু করার দরকার আছে, কিন্তু এমন পুংটামু করা তো উচিত না। আব্দুল মালেক সাহেব চাকরির ভিখারি না, তার যোগ্যতা বলেই তিনি বাইতুল মোকাররমের খতিব হয়েছে। তিনি কারো পা ধরে কারো পা চেটে বাইতুল মোকাররমের খতিব হয় নাই, বরং তাকে পায়ে ধরে বাইতুল মোকাররমে আনা হয়েছে। এই কথা আপনাকে বলতে হবে এবং স্বীকার করতে হবে। আমি জামাতের ভাইদেরকে বলছি, খবরদার, অন্তত পক্ষে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে নিয়ে কেউ কোনো ধরনের নোংরামি করবেন না। মনে রাখবেন, মুফতি আব্দুল মালেক সাহেব হুজুরের পরিহিত পাতলা স্যান্ডেলগুলো এক পাল্লায় রেখে অপর পাল্লায় আপনাদের মতন চাপচিকা মার্কা সমালোচকদের উঠিয়ে দিয়ে ওজন দিলে মুফতি আব্দুল মালেক সাহেবের হুজুরের স্যান্ডেলের পাল্লাই বেশি ভারী হবে। তিনি একজন এলমি মানুষ, তিনি একজন আমলি মানুষ, তিনি একজন বিনয়ী মানুষ। যারা হুজুরের সমালোচনায় মেতে উঠেছেন, আপনাদের এলেমের বহর সম্পর্কে আমরা খুব জানি, আপনাদের এলমি দৈন্য দশা সম্পর্কে আমরা যথেষ্ট ওয়াকিবহাল। অতএব সাধু সাবধান, সাধু সাবধান। আর একটা কথা আমরা আব্দুল মালেক সাহেবের ব্যাপারে আপনাদের দিকে শুনতে চাই না। যদি আপনাদের দয়াই হয়ে থাকে, এক সেকেন্ডের জন্য মেনে নিলাম মনে করেন, ঠিক আছে, আপনারা ক্ষমতায় আসেন, আব্দুল মালেক সাহেবের একটা চুল ছিঁড়ে দেখাইেন, তার ইমামতি ছুটাইেন, দেখি আপনাদের দেখি নেব ইনশাআল্লাহ। মনে রাখেন, দেখি নেব কি বাল করতে পারেন, আমরা দেখবো ইনশাআল্লাহ। দোষের অভাব নাই, ধরে হাঁটলে বলবে তো দাওয়াত পাইছে, আস্তে হাতে বলবে দেখছো ফিরি ভাই হুজুর কি খাওয়া খাইছে, নড়তেই পারছে না, কথা কয় না, কথা কয় না, এইরকম একটা অবস্থা। আর কুকুর পর্যন্ত হুজুর দেখতে পাচ্ছে না। সেদিন একদিন ওয়াজ করতে যেতে কুকুর দেখছি আমাদের ঘেগো তাইলে চলেছে। আমি বলছি এই কুকুরটা কার গো? তখন বাড়ির থেকে এক মধ্যবয়সী মহিলা বের হয়ে বলছে, হুজুর এই কুকুরটা খুব বদমাইশ, এই দাঁড়িয়ালা টুপিওয়ালা দেখলে তাইলে চলে যায়। আমি বললাম ও চাষি, এ যারা দাড়ি দাড়ি পোশাক করে আর দাড়ি প্রতিদিন ছপ্পান ছপ্পান মারে, ওদের কিছু কয় না? কয় না হুজুর কয় না। আমি বললাম চাষি কবেই তো না। তখন বলছে বাবা তোমাদের দেখলে তাইড়ি চলে যায়, যারা দাড়ি চাষে দাড়ি দাড়ি পোশাক করে ওদের কিছু কয় না কি আর কারণ কি? ও না চাষি, যারা দাড়ি চাষে আর দাড়ি পেশাব করে কুকুর জানে তো আমার যাইতি ভাই। কথা কয় না, কথা কয় না। ওরাও দাড়ি পেশাব করে, কুকুরও দাড়ি পেশাব করে, কথা করছে না কেন? এই জন্য ওদেরকে কিছু বলে না। আর আমরা হুজুর ওই মিলে না, দেখলেই একটু রাজাকার রাজাকার গন্ধ বাড়ায়। কথা কয় না, কথা কয় না। হুজুর দেখলে একটু নাড়তে মন যায়, কয় হুজুর দাঁড়ের রাজাকার। আমার যে আমার উস্তাদ মামুনুল হক ষড়যন্ত্র করে তারে ফাঁসাইলো, নাম দিছে পাঁচশো এক নাম্বার নাউজ কয়।
পাঁচশো এক নাম্বার। যারা আলেমদের এইভাবে বেইজ্জতি করো, আল্লাহ না জানে তোরে যে কি করবে, আল্লাহ ভালো জানে। কথা কয় না, কথা কয় না। जो शख्स निकाह के बाद पैदा होते हैं वो आलिम को इज्जत करते हैं, और जो निकाह के पहले पैदा होते हैं वो आलिम को बेइज्जती करते हैं। কথা বলুন ঠিক কিনা? যাদের জন্ম বিবাহের আগে ওরাই শুধুমাত্র আলেমদেরকে ছোট করে, বেইজ্জতি করে। কথা বলুন ঠিক কিনা? বাংলার শ্রেষ্ঠ সন্তান আলেম উলামা, এই বাংলাদেশে আলেমরা যারা নেতৃত্ব দিয়েছে, কারো বাবার ক্ষমতা নাই কোন আলেম দশ টাকা চুরি করেছে। যারা চোর তাদের আবার বড় কথা, কথা আছে না, চোরের মার বড় গলা। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা চোর চাই না। কি চাই না? চোর চাই না। আমরা সৎ নেতৃত্বের মাধ্যমে এদেশটাকে সুন্দরভাবে সাজাবো। জুলাই যোদ্ধারা, আহারে গতকালকে শাহবাগে আমার জুলাই যোদ্ধাদের কি মারা মারলো, পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে, চরিত্রের পরিবর্তন হয় নাই। বিশেষ করে দুইটা মাদ্রাসা ছাত্রকে, আহা তারা তো অসহায়। এই বাংলাদেশে সবচাইতে অপমান করা সহজ হতো দাড়ি টুপিওয়ালাদের। এদেরকে মারবেন, বুরখাওয়ালা বোনদের অপমান করবেন, কিছু বলবেন না। কিন্তু ওই শাহবাগী ওই শয়তানরা ন্যাংটা হয়ে থাকবে, চেহারা শয়তান পর্যন্ত মুতে না, তাদের কিছু বললেই দেখবা খ্যাক শিয়ালের মতন খেউ খেউ শুরু করে দেয়। কথা কয় না, কথা কয় না। অথচ এই দেশের আলেম দাড়িওয়ালা টুপিওয়ালাকে পিটাও, এদেরকে মারো, অন্যায়ভাবে মারো, নিরপরাধ মানুষকে মারো, কোনো কথা বলার লোক নাই। এজন্য আজও বলেছি, হে উলামায়ে কেরাম, আর কত বিভেদ করবা, আসো এক হও। আগামীতে উলামায়ে কেরামের নেতৃত্বে যদি এদেশের